একটা প্রাইভেট মিলিশিয়া গ্রুপ তৈরির একটা গোপন চেষ্টা চলছে বাংলাদেশে। অনেকেই হয়তো খুব অবাক হয়ে বলবেন যে ভাই কি আজগুবি কথাবার্তা বলেন, কিন্তু বিষয়টা আজগুবি নয়। জিনিসটা যেভাবে করা হচ্ছে সেটা হচ্ছে ইউক্রেনের একটা মডেলকে নিয়ে এখানে আমাদের কিছু মেটিকুলাস জ্ঞানী ব্যক্তিরা বেশ কিছুদিন ধরে কাজ করছেন এবং তারই একটা ফর্মুলেশন আসছে বলে আমরা আশঙ্কা করছি। ইউক্রেনে যে কাজটা হয়েছিল সেটা হচ্ছে একটা প্রাইভেট মিলিশিয়া গ্রুপ প্রথমে তৈরি করা হয়েছিল, এটার নাম আজভ। আজভ হচ্ছে একটা ফার রাইট মুভমেন্ট, একেবারে উগ্র নিওনাজি টাইপের একটা সংগঠন প্রথমে তৈরি করা হয় 2014 সালে, যেটা হচ্ছে স্বেচ্ছাসেবী বা ভলান্টিয়ারদেরকে নিয়ে একটা সৈনিক দল তৈরি করা হয় আজভ রেজিমেন্ট নাম দিয়ে, এবং তারা একেবারে সরকারের সাথে কোনো সম্পর্ক নয়, তারা তাদের মতো করে কাজ শুরু করে। কিন্তু কিছুদিন পরে তাদেরকে ইউক্রেনের মূল যে মিলিটারি গার্ডের মধ্যে ইন্টিগ্রেট করে ফেলা হয়, যাদের রিক্রুটমেন্ট এবং অন্যান্য কিছু ওইভাবে ছিল না, ওইটা আজবের আলাদাই ছিল, এবং তারা তাদের মতো করে একটা ফার রাইট গ্রুপ তৈরি করে এদেরকে মূল ইউক্রেনের মূল সেনা বাহিনীর মধ্যে বা মূল সশস্ত্র বাহিনীর মধ্যে ইন্টিগ্রেট করে ফেলা হয়। বাংলাদেশেও এই ফর্মুলাটা ট্রাই করা হচ্ছে এবং এটা খুব সিরিয়াসলি ট্রাই করা হচ্ছে। এর বেশ কিছু লক্ষণ দেখা যাচ্ছে। আপনারা অনেকে দেখবেন যে কিছুদিন আগে সারজিস আলম বলেছেন যে প্রত্যেক জেলা উপজেলায় গ্রুপ তৈরি করা হবে এবং সেই গ্রুপের কাজ কি হবে, অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলা বা এই টাইপের কিছু একটা ইঙ্গিত দিয়েছেন। উনি পঞ্চগড়ে গিয়েছিলেন, খুব সম্ভবত পঞ্চগড়ে উনি নর্থ বেঙ্গলের কোনো একটা আসন থেকে ইলেকশন করতে যাচ্ছেন, ওইখানে শীতবস্ত্র টস্ত্র বিতরণ করছেন এবং সেখানে তিনি কথার মাঝখানে এই জিনিসটা মানে অন্য একটা মোড়কে, শীতবস্ত্রের মোড়কে জিনিসটাকে হালকাভাবে টাচ করে দিয়ে গিয়েছেন। কথা হচ্ছে আপনি আলাদা গ্রুপ তৈরি করবেন কেন? হয় এটা সিটিজেন্স গ্রুপ যদি হয় সেটা একটা রাজনৈতিক সংগঠন হতে পারে অথবা একটা সিভিল সোসাইটি সংগঠন হতে পারে, কিন্তু what do mean by group? Group বলতে কি বোঝাচ্ছেন? এবং অন্যায় অবিচার প্রতিরোধ করার জন্য পুলিশ বাহিনী আছে, দুদক আছে বা অন্যান্য যে সরকারি মেকানিজম আছে, এর বাইরে রাজনৈতিক দলগুলো হয়তো সেখানকে প্রতিবাদ করতে পারে, সিভিল সোসাইটির কোনো সংগঠন করতে পারে, সেটার জন্য আলাদা একটা গ্রুপ তৈরি করা। যে জায়গায় আপনারা একটা প্যারালাল রাজনৈতিক দল করছেন, যদি বলতেন যে আমাদের নতুন রাজনৈতিক দল এটাকে প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, সেটা আমি মেনে নিতাম, কিন্তু আপনি একটা নতুন গ্রুপ তৈরি করার দিকে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আজবের কথা যেটা বলছিলাম, আজবও কিন্তু এই ধরনেরই একটা উগ্র মতাদর্শের জায়গা থেকে তৈরি করা হয়েছিল এবং তার আপনারা ইন্টারনেটে সার্চ দিলে যারা বিষয়টা কম জানেন তারা দেখতে পাবেন। একই ফর্মুলা এখানে কিভাবে হচ্ছে, এটার একটা টেস্ট হয়ে গিয়েছে, কিন্তু ট্রাফিক পুলিশে আমাদের কিছু ছাত্রদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা অনলাইনে দেখবেন যে এদেরকে কিভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে, এরা কিভাবে রিক্রুট হয়েছে, এর কিন্তু কোনো পরিষ্কার চিত্র নাই, কিন্তু অনলাইনে আপনারা দেখবেন যে তারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করতে গিয়ে বরঞ্চ অনেক গুবলেট পাকাচ্ছেন, অনেকে উগ্র আচরণ করছে, মারামারি করছে। এগুলো কিন্তু ভিডিও অনলাইনে বেশ অ্যাভেলেবেল আছে ইদানিং। এই যে একটা গ্রুপকে ট্রাফিক পুলিশের মাধ্যমে ইন্টিগ্রেট করে দেওয়ার একটা চেষ্টা, সাধারণ চোখে দেখলে এটা খুব ভালো একটা জিনিস যে ছাত্ররা ট্রাফিক পুলিশকে সহায়তা করবে। কিন্তু ফার্স্ট হচ্ছে এদেরকে কিভাবে রিক্রুট করা হয়েছে, এদের কি কোনো ভর্তি পরীক্ষা হয়েছিল, কোনো টেস্ট হয়েছিল, কোনো লটারি হয়েছিল, কেউ কিছু জানে না। এটা হচ্ছে একটা বিশেষ তালিকা থেকে অধিকাংশ ছেলেদেরকে এখানের মধ্যে দেওয়া হয়েছে, এক। দ্বিতীয় হচ্ছে এখানে যে সংখ্যক দেওয়া হয়েছে বলা হচ্ছে আদৌ সেই সংখ্যক দেওয়া হয়েছে নাকি এরা বদলি করে করে এইখানের মধ্যে ডিউটি করেন, সেটা কিন্তু বেশ ফিসফিস আছে। এটা ফিসফিস থাকার লজিক আছে। ওনারা যখন অনেক মাস্ক পরে ডিউটি করেন, যেটা দেখে মনে হয় রাস্তায় ধুলাবালির ব্যাপার আছে, কিন্তু আদৌ সেটা একই লোক কিনা না, এই সন্দেহের জায়গাগুলো তৈরি হয়েছে। যাই হোক, এর বাইরে আমরা দেখতে পেলাম এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে আপনারা জানেন যে শারীরিক শিক্ষা দিয়ে একটা ট্রেনিং টিম তৈরি করার কথা ছিল। এটা বেশ ডাকাডাকি হয়েছিল এবং পরবর্তীতে যখন নজর পড়ে যায় লোকজন কথাবার্তা বলা শুরু করে, এই উদ্যোগটা আপাতত থেমে আছে। কিন্তু সারজিস আলমের যে গ্রুপটা তৈরি করার কথা বলছেন এবং একই সাথে অন্যান্য বিভিন্ন লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে একটা আজব টাইপের একটা বাহিনী করার কোনো একটা ষড়যন্ত্র এখানে হচ্ছে। এর কারণ আছে। এর কারণ হচ্ছে গিয়ে প্রথম কথা হচ্ছে যখন একটা স্টেট এবং গভর্নমেন্ট ফেল করতে থাকে, যখন প্রত্যাশার বারুদ কমে যায়, মানে এটা একেবারে সত্যি কথা, জুলাই আগস্টে যারা এই বিপ্লবের সাথেই ছিলেন, যারা খুব হয়তো আগ্রহ নিয়ে এটা করেছেন, তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন তারাও খুব হতাশ। মানে তাদের একমাত্র প্রাপ্তি হচ্ছে হ্যাঁ শেখ হাসিনা চলে গিয়েছেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে পেরেছি, গুড। এটা একটা। এর বাইরে যদি বলেন what next, বলো ভাই সব কিছু আগের মতো আছে, কিছুই পরিবর্তন হয় নাই। অনেকে বলছেন খারাপ হয়েছে। আমরা দেখেছি কিছুদিন আগে আমার দেশের খুব সম্ভবত নির্বাহী সম্পাদক বা বড় একটা পদে ছিল, উনি তো চলেই গেলেন, যে কিছুই হয় নাই বরঞ্চ অবস্থা খারাপ হয়েছে বলে উনি চলে গেলেন। এইভাবে এই যে ফ্রাস্ট্রেশনের জায়গাটা তৈরি হচ্ছে, তরুণরা চাকুরির জন্য এই আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলনটা শেষ পর্যন্ত নতুন কর্মসংস্থান তো তৈরি করতে পারেইনি, বরঞ্চ এক্সিস্টিং অনেকের চাকরি চলে যাচ্ছে বেসরকারি খাতের মধ্য দিয়ে এবং ইকোনমি সামনে একটা বেশ প্রেসারে পড়ছে। এই যখন অবস্থা হবে তখন এই হতাশ তরুণদেরকে খুব স্বাভাবিকভাবে রিক্রুট করে ফেলা সহজ। কিছুই না, যদি আপনি বলেন যে সে 10,000 টাকা করে দিব, আপনি কিন্তু 10,000 টাকা মাসে দিয়ে আপনি 20,000 লোককে যদি চাকুরিতে নিয়ে নেন, এই পরিমাণ টাকা দেওয়ার মতো সিআইএ বা অন্যান্য সোর্সগুলোর আছে এবং তারা খুব সহজেই দিতে পারে। এই ফ্রাস্ট্রেশনের জায়গায় প্রথম কথা হচ্ছে একটা উগ্র জাতীয়তাবাদী লড়াইয়ের জায়গা তৈরি করে রাখা। সেই জায়গা তৈরি করার কিছু লক্ষণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি, পাহাড়ি ছাত্রদের উপরে আক্রমণের কারণে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এখন বাম ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে লেগেছে। এবং কারা লেগেছে আপনি কিন্তু এখানে শিবির বা অন্য কোনো ছাত্র সংগঠনকে চিহ্নিত করতে পারবেন না, সাধারণ ছাত্র জনতা। এইটা একটা ড্রেস রিহার্সাল হচ্ছে। এটা খুব স্বাভাবিকই ছিল, বিপ্লবের পরে বামদেরকে পেদানো হবে, এটা খুব অবভিয়াস, এটা সমাজের মানে ইতিহাসে বারবারই ঘটেছে, বিভিন্ন দেশে ঘটেছে, কিন্তু এই টেস্ট রানটা এই মুহূর্তে হচ্ছে। এই যে ফ্রাস্ট্রেটেড তরুণ সামনে যারা কর্মসংস্থানের মধ্যে যেতে পারবে না, তাদেরকে এখানে নিয়ে নেওয়া, তাদেরকে কন্টিনিউয়াসলি উত্তেজনার মধ্যে রাখা, একটা শত্রু চিহ্নিত করা, বামরে মার, ডানরে মার, অমুকরে মার, তমুকরে মার, এই প্রক্রিয়ার মাধ্যমে করে করেই কিন্তু এদেরকে ক্ষমতায় টিকে থাকতে হবে। যদি আজবের মতো একটা বাহিনী তৈরি করা হয় বা মিলিশিয়ার মতো একটা বাহিনী তৈরি করা হয়, সেটা বাংলাদেশের জন্য খুবই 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 খারাপ একটা জিনিস হবে। সো সব কিছু বিবেচনা করে আমার কাছে মনে হয় সরকারে যারা আছেন বা অন্যান্য সেক্টরে সেগমেন্টে যারা আছেন, তারা যদি বিষয়টার দিকে নজর রাখেন তাহলে আমাদের জন্য ভালো হবে। কারণ এর আগে এই ধরনের মডেল বাংলাদেশে ট্রাই করা হয়েছে, বাংলা বাইকে দিয়ে একটা ছোট এলাকায় ট্রাই করা হয়েছিল, পরে রাষ্ট্র যখন এটাকে নিয়ন্ত্রণ করতে গিয়েছে তখন এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। কিন্তু আজব মডেল যদি যায়, ইউক্রেনের মডেলে যায়, তাহলে কিন্তু এদেরকে ইন্টিগ্রেট করে দেওয়া হবে। বাংলাদেশে এটা হয়েছে, রক্ষী বাহিনী বিলুপ্ত করার পরে রক্ষী বাহিনীর লোকজনকে কিন্তু বিভিন্ন বাহিনীতে, বিশেষ করে সেনাবাহিনীতে প্রচুর লোককে ইন্টিগ্রেট করা হয়েছিল। যদি এখন নতুন করে এটা করা হয় বা করার চেষ্টা হয়, সেটা সরকারি পর্যায়ের আগে রাজনৈতিক পর্যায়ে যদি একটা সাংগঠনিক মাস্তানতন্ত্রের কোনো লক্ষণ দেখা যায়, সেটা প্রতিরোধ করা আমাদের সকলের উচিত, সেটা নিয়ে কথা বলা আমাদের সকলের উচিত। প্রিয় দর্শক, অনেক কথা বলে যায় যেটাকে আপাতত মনে হয় যে অসম্ভব, আপাতত মনে হয় খুব খারাপ, কিন্তু পরবর্তীতে দেখা যায় এর অনেক কিছুই কিন্তু বাস্তব হয়ে যায়। এই এক অদ্ভুত দেশ, এখানে যেটা আমরা বিশ্বাস করি না সেটাই ঘটতে দেখা যায়। সুতরাং সতর্ক থাকি, কথা বলতে থাকি। ভালো থাকুন।